আসসালামু আলাইকুম। Driving License পাওয়ার পর এক্সাইটমেন্টে চট করে একটা গাড়ি ভাড়া করলাম 6 ঘন্টার জন্য। গাড়িটা ছিল toyota prius latest model, nippon rent a car থেকে নিয়েছিলাম। 6 ঘন্টার জন্য খরচ পড়েছিল 12,000 ইয়েন। আমাদের বাসার কাছাকাছি এলাকা আর টোকিও ইমিগ্রেশন অফিসে ঘোরাঘুরি করলাম। বৃষ্টির দিন ছিল, তাই নতুন ড্রাইভার হিসেবে অনেক সতর্কতার সাথে গাড়ি চালাচ্ছিলাম। যে কোনো নতুন দক্ষতা শেখার পর তা প্র্যাকটিক্যালি প্রয়োগ করা খুবই গুরুত্বপূর্ণ। এতে শেখার অভিজ্ঞতাটা আরও ভালো হয়। আজ এখান থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার Facebook page, Instagram and YouTube channel please like, comment R subscribe করতে ভুলবেন না। এতে আমি আরও সুন্দর ভিডিও করার অনুপ্রেরণা পাবো।